এসআইআর প্রয়োজন নাকি প্রয়োজন নেই, এ নিয়ে নানা রকম যুক্তি, নানা রকম মন্তব্য আমরা রাজনৈতিক, অরাজনৈতিক সব পক্ষের শুনেছি। কিন্তু চায়ের দোকানের চায়ের দোকানগুলো যারা চা খেতে আসছেন সেখানেও কিন্তু এই চর্চা এসআইআর নিয়ে। চা খেতে খেতে শুনলাম চায়ের দোকানে আসা যারা চা পিপাসু আছে তাদের কথা। বিষয়টা হলো, কেউ বলছেন যে এসআইআর প্রয়োজন আছে, কেউ বলছেন প্রয়োজন নেই। এর সাথে কেউ আবার ভোটের অঙ্ক করছেন, কেউ বলছেন বিজেপি জিতবে না, আবার কেউ ধন্দে আছেন বিজেপি জিতবে। কেন?
দরকার আছে। দেশে অবৈধ লোক কেন ঘোরাঘুরি করবে, কেন অবৈধ লোক দেশে থাকবে, এগুলো দরকার আছে।
কি নাম আপনার?
অনন্ত বৈদ্য।
স্যার, কি মনে করেন
কি
এসআইআর যে হচ্ছে এটা প্রয়োজন, দরকার?
অবশ্যই তো দরকার, অবশ্যই তো দরকার।
হ্যাঁ, কেন?
দরকার এটা বললাম ভালোর জন্য।
ভালোর জন্য। অনেকেই তো বলছে দরকার না,
কে কি বলছে ওটা বলতে পারবো না, কিন্তু ভালো।
ভালো। আপনি কি মনে করেন এসআইআর দরকার?
দরকার আছে,
কেন দরকার?
দরকার আছে। তার কারণ হচ্ছে মৃত ভোটারগুলো বাদ যাবে, প্লাস মানে অবৈধ ভোটার যেগুলো সেগুলো বাদ যাবে, এই জন্যই দরকার।
আর যারা বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ আছে,
শুনেন, অবৈধভাবে প্রবেশ সেগুলো তো মানে কি বলবো ওটাকে, ওটা আমার তো মনে হয় দরকারই আছে, পরিষ্কার দরকার,
আমি তো এক কথাই বললাম যে
কি নাম আপনার?
এটা দরকার আছে। অশোক ঘোষ, অশোক ঘোষ।
হ্যাঁ,
বললাম তো দরকার আছে, কারণ আমার জায়গা থেকে বলছি, কারো কথা শুনে আমি কথা বলি না। ভালো আছে, কারণ অসংখ্য ভুয়ো ভোট আছে এবং কিছু অবৈধ ভোট আছে, এগুলো এগুলো বাছাই দরকার। যা দেখতে পাচ্ছি জীবনে চিনতে পারতাম না যে আমার বাড়ির পাশে কিছু জঞ্জাল এসে বসে আছে, কিন্তু এস আই আর হওয়াতে বুঝতে পারলাম যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। একটা জিনিস পরিষ্কার যে এসআই সত্যিকারের সত্য জিনিসটা বেরিয়ে আসছে, অন্য কিছু না। আর কোন পার্টি পার্টি আমার ওসব দেখার দরকার নেই। আমার কথা সত্য জিনিসটা আমরা প্রমাণ পেয়েছি। আমরা এখানকার আমরা এখানকার বাসিন্দা, এখানে সব আমরা এটাই চাই যে সবাই বেঁচে থাকুক।
কি নাম আপনার?
সুভাষ
সুভাষ কি প্রয়োজন?
পাল।
এসআইআর প্রয়োজন, সব কিছুই প্রয়োজন আছে, কিন্তু এখন যা এরা এসআইআর করে কি করবে, কত বাদ যাবে, কি হবে না হবে, এখন তো কেউ কিছু বলতে পারছে না। মানুষ থাকবে কি এই পাশে যাবে, এদের যা আছে তো ভালোই আছে। এখন পরিবর্তন হয়ে কি হবে, জিনিসপত্রের দিয়ে আকাশ ছোঁয়া হচ্ছে, গ্যাস তো হাজার টাকা হয়ে গেছে, মানুষ তো খেতে পারছে না। আপনার একটা মিষ্টি আট টাকার মিষ্টি বারো টাকা হয়ে গেছে, সেই মিষ্টি কিন্তু আপনার সাইজ বড় হয়নি, একই রয়ে গেছে।
তো এসআইআর এর জন্য কি ভোট বাক্সে কোনো প্রভাব পড়বে?
কিন্তু প্রভাব যেভাবে বিজেপি এগোচ্ছে কি প্রভাব পড়বে বলতে পারছি না, কিন্তু মানুষ কি বিজেপিকে আনবে? বিজেপি চাইছে, এক শ্রেণীর লোক চাইছে, এক শ্রেণীর লোক হয়তো নাও চেতে পারে। দেখেন মীনাক্ষী মুখার্জির ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিন্তু ভরা লোক হয়ে গেছিলো, কিন্তু ভোট বাক্সে ভোট পড়েনি। এখন দেখাই যাক, মানুষ যদি পরিবর্তন চায় না, আমি তো ভাবছি এটাই ভালো।
এসআইআরটা ভালো না খারাপ?
ভালো দেখলে ভালো, খারাপ দেখলে খারাপ।
কি নাম আপনার?
আমার নাম বিপুল চ্যাটার্জি।
আমি কালুরে বলেছি, কালু কালে নিয়ে যাবে কি না যাবে সেটা তার ব্যক্তিগত মত।
করেন
হান্ড্রেড পার্সেন্ট এসআইআর প্রয়োজন।
প্রয়োজন কেন?
হ্যাঁ, অবৈধ ভোটার আছে অনেক, বিদেশি লোক অনেকে রয়েছে, তারপরে বাংলাদেশ থেকে প্রচুর অবৈধভাবে রয়েছে এখানে, তাদেরকে তো চিহ্নিতকরণ করতে হবে না, যার কারণে ভারতবর্ষ সুষ্ঠুভাবে চলুক, এসআইআর হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট দরকার।
অনেকে বলছে এসআইআর প্রয়োজন নেই।
তাদের নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি আছে, কোনো না কোনো জায়গায় সমস্যা হচ্ছে, হয়তো সে বেড়া ভেঙে এসছে, না তার আত্মীয় স্বজনরা বেড়া ভেঙে এসছে, বা তার কাটা ভেঙে এসছে, এগুলো তাদের বিষয়।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার হালদার।
এসআইআর নিয়ে নানা রকম মন্তব্য তো আমরা শুনলাম, আপনারাও শুনলেন। আর আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখবেন পরবর্তী এপিসোড।